আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়েও দেখেছি, আর আমি বারবার তাদেরকে অকৃতজ্ঞ পেয়েছি। তাদের এই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে দুনিয়া শুধু স্বার্থপর মানুষদের জন্য সুন্দর আর নিঃস্বার্থ মানুষদের জন্য কঠিন ও ভয়ঙ্কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠি সবার আগে কিছু ফল গুছিয়ে নিলাম। গতকাল রাতে আলিফার পাপা কিছু আপেল আর কলা নিয়ে আসছিল, তো সেগুলো ঝুড়িতে গুছিয়ে রাখলাম। আর আজকে নাস্তায় হচ্ছে শর্টকাট কিছু আয়োজন করব। আমি হচ্ছে এখানে ব্রেডগুলো প্রথমে বক্সে তুলে নিচ্ছি, আর যে ব্রেডগুলো বাকি থাকবে বক্সে ধরবে না সেগুলো দিয়ে আজকে নাস্তার কাজ সেরে নিব। আজকে আর কোনো ঝামেলার নাস্তা বানাবো না। তো এই কাজগুলো করে আমি চলে এসেছি আমার ব্যালকনিতে। ব্যালকনিতে যে গাছগুলো আছে সেগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে আমার ব্যালকনির কোনো গাছ শেয়ার করছি না। আসলে গাছগুলো তেমন কোনো যত্ন নেওয়া হচ্ছে না, দেখতেই পাচ্ছেন গাছগুলোতে কতটা ধুলোবালি জমেছে। আর ব্যালকনির গাছে কিন্তু একটু বেশি ধুলোবালি জমে। আর আমার ব্যালকনিটা তো একদমই রোডের উপরে, এক কথায় বলতে গেলে। একদিন যদি গাছ পরিষ্কার করি দুই দিন পরে আবার সেই আগের পর্যায়ে চলে আসে। তো ইদানিং একটু ব্যস্ত থাকার কারণে গাছগুলোর তেমন কোনো যত্ন নিতে পারছি না, তাই আপনাদের সাথে শেয়ারও করছি না। আমি সবসময় আপনাদের সাথে সুন্দর পরিপাটি জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করি। সবার নাস্তা করা হয়ে গিয়েছে, এখন আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আগে হচ্ছে আমি সকালবেলা তেমন কোনো নাস্তা খেতাম না, হালকা পাতলা কিছু একটা খেতাম। সকালের নাস্তাটা সেরে তো সারাদিনই সংসারের পিছনে ছুটতে হয়। দেখা যায় দুপুরের খাবার খেতে খেতে তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো এরপরে দুইটা বাজলেই কিন্তু প্রচুর পরিমাণের ক্ষুধা লেগে যায়। আর আমি ক্ষুধা পেটে আমার সংসারের কাজগুলো শেয়ার করি। আমার একটা বদ অভ্যাস হলো আমি কখনোই কাজ ফেলে রেখে খাবার খেতে পারি না। সেটা যদি সন্ধ্যা হয়ে যায় ওই খালি পেটেই আমি কাজ করব, সংসারের সব কাজ শেষ করব, দেন আমি হচ্ছে খাবারটা খাবো।
ইদানিং কিন্তু আমার খুব বুদ্ধি হয়েছে, এখন কিন্তু আমি সকালবেলা একটু ভালো করেই নাস্তাটা করি, পেট ভরেই নাস্তাটা খাই, যাতে আমি অনায়াসেই সকালের নাস্তাটা খেয়ে সারাদিনের কাজকর্ম খুব সুন্দরভাবে করতে পারি, আমার যেন আর কাজের মধ্যে ক্ষুধা লেগে না যায়। দেখতেই পাচ্ছেন নাস্তায় আমি কত কিছু নিয়ে নিয়েছি, সব খাবারগুলোই কিন্তু আমি খেয়ে নিয়েছি। নাস্তা করে আমি চলে এসেছি বেডরুমে। বেডরুমের প্রথমে বেডটা গুছিয়ে নিব, তারপরে হচ্ছে গেস্ট রুমের বেডটাও গুছাবো, তারপরে আমি সংসারের অন্য অন্য কাজ শুরু করব। তো আজকে আমার অনেক কাজ করতে হবে, অনেক কাজ জমে আছে। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব স্বামীর অল্প ইনকামে কিভাবে আমি আমার বুদ্ধি দিয়ে মাসের শেষের দশটা দিন আমি চালাই, আমার মেধা আর বুদ্ধি খরচ করে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে আর কিছুটা হলেও আপনারা আইডিয়া পাবেন। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা সবার উদ্দেশ্যে করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে মনে করে প্লিজ একটা লাইক দিয়ে সবাই ভিডিও থেকে বের হবেন আর ভিডিওটি টানাটানি না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো আমি কিন্তু আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, আলিফার পাপার কিছু কাপড় ওয়াশ করেছিলাম সেগুলো গুছিয়ে আমি ওয়ার্ড্রোপে রেখে দিয়েছি। এরপরে আমি চলে এসেছি আমার গেস্ট রুমে। গেস্ট রুমে যে ইয়েলো কালারের বেডশিটটা বিছিয়েছিলাম সেটা আজকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি হচ্ছে পিঙ্ক কালারের বেডশিটটা বিছিয়ে দিলাম। এই বেডে যেহেতু আমার মেয়ে একদমই আসে না, তাই এই বেডরুমে আমি হচ্ছে ইয়েলো কালার এই পিঙ্ক কালারের বেডশিটগুলো বিছিয়ে রাখি। এতে করে কিন্তু এগুলো নোংরা হওয়ার কোনো ভয় নেই। যদিও আমি এক সপ্তাহ পর পরই হচ্ছে বেডশিট উঠিয়ে ফেলি, কারণ বেশি ময়লা হয়ে গেলে বেডশিট ওয়াশ করতে আবার অনেক ঝামেলা হয়। যদিও ওয়াশিং মেশিনে ওয়াশ করি, তো তারপরেও ওয়াশিং মেশিনেরও তো একটা সিস্টেম আছে, বেশি ময়লা পড়লে কিন্তু ওয়াশিং মেশিনও তুলতে পারে না। যেমন ওয়াশিং মেশিনে আমরা কাপড় ধুই ঠিকই, কিন্তু যদি কোনো জেদি দাগ থাকে কোনো কাপড়ে সেগুলো কিন্তু ওয়াশিং মেশিন তুলতে পারে না। তো সেই জন্যই হচ্ছে অল্প নোংরা অবস্থায় আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করে নেই। এই কাজগুলো করতে করতেই মেয়ে আবার বায়না করেছে তাকে জাম্বুরা মাখিয়ে দিতে হবে। আমার মেয়ে জাম্বুরা খেতে অনেক পছন্দ করে। তো আমি হচ্ছে দুটো শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। আর যে কোনো জিনিস যখন আপনি মাখিয়ে খাবেন সেখানে যদি শুকনো মরিচ পুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো হয়। তো আমি কাসুন্দি নিয়ে নিয়েছি, লবণ, শুকনো মরিচ, সাথে চিনি নিয়ে এখন হচ্ছে জাম্বুরাটা আমার মেয়েকে মাখিয়ে দিব, আমিও একটু খেয়ে নিব। জাম্বুরা মাখা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে, তবে বাইরে যেটা মাখিয়ে বিক্রি করে সেটা ভালো লাগে না, ঘরে মাখিয়ে খেতে বেশি ভালো লাগে। তো জাম্বুরাটা মাখিয়ে মেয়েকে দিয়ে আমি আবারও চলে এসেছি আমার সংসারের কাজে। আগেই তো বলেছি আজকে আমার অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। তো এখানে হচ্ছে আমি কিছু সবজি নিয়ে এসেছিলাম, মাত্র সত্তর টাকা দিয়ে আজকে সবজি বাজার করেছি। যেহেতু আগেই বলেছি মাসের শেষের দশটা দিন আমি কিভাবে চলি আজকে তা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু মাসের শেষ চলছে, তো এই সময় একটু হিসাব নিকেশ বুদ্ধি করেই চলতে হয়। আমি হচ্ছে আজকে কম দামি দামি সবজিগুলো কিনেছি, যেগুলো আর কি একটু দাম কম। আর এখন সবজি বাজারে তো আগুন, সবজি বাজারে গেলে কিন্তু মাথায় হাত, সবজি কেনাই যায় না, শুধু ধরেই দেখে চলে আসি। তো আমি হচ্ছে এখানে এক আটি শাপলা নিয়ে এসেছি দশ টাকা দিয়ে, সাথে আমি কলমি শাক নিয়ে এসেছি এক আটি দশ টাকা দিয়ে, আর কচু শাক নিয়ে এসেছি দুই আটি বিশ টাকা দিয়ে। সেই সাথে আমি হচ্ছে ধনিয়া পাতা এনেছি দশ টাকার, আর কচুরলতি এনেছি আড়াইশো গ্রাম বিশ টাকার। তো এখানে কিন্তু আমি হিসাব দিয়ে দিলাম যে আমি সত্তর টাকার বাজার করেছি কাঁচা বাজার, আর এই সত্তর টাকার বাজার দিয়ে কিন্তু আমি দুই তিন দিন চালিয়ে নিব, যদিও পরিমাণে একটু অল্প, তো সেটা একটু বুদ্ধি করেই আমি চালাবো। যেমন কলমি শাক এক আটি, এক আটি কলমি শাকে কিন্তু আমাদের তিনজনার আসলে হয় না। তো আমি এই কলমি শাকের সাথে কিছু আলু কুচিয়ে দিব যাতে পরিমাণটা একটু বেশি হয়। আর এই যে এখানে কচুরলতি দেখতে পাচ্ছেন, আমি কচুরলতির সাথেও একটু আলু দিয়ে দিব, তো এতে করে কিন্তু পরিমাণটা বেশি হয়ে যায়।
তো এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটালেই অল্প টাকাতেও কিন্তু খুব সুন্দর করে সংসারটা চালানো যায়। তো আমি কিন্তু এখানে সব কিছু একদম কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে খুব সুন্দর করে পরিপাটি করে আমি ফ্রিজে রেখে দিব। আজকে আর এগুলোর কিছুই রান্না করব না, কারণ আজকের রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে অলরেডি। তো এগুলো হচ্ছে আমি পলিথিনে ভরে নিচ্ছি, আর যেগুলো হচ্ছে অল্প পরিমাণের সেগুলো আমি বক্সেই তুলে নিচ্ছি। আর শাকগুলোকে হচ্ছে আমি একটা শপিং ব্যাগে নিয়ে নিব। তো শাপলা যেহেতু অনেকগুলো, দশ টাকার শাপলা কিন্তু অনেক হয়েছে পরিমাণে, যদিও এই শাপলাটা আমার ঘরে আমি ছাড়া আর কেউই খাবে না। তো এখান থেকে কিছু শাপলা আমি রেখে দিলাম, যদি সম্ভব হয় তাহলে আমি রাতে রান্না করব, আর না হলে এগুলো আমি পলিতে করে রেখে দিব। কচুরলতি যেহেতু খুবই অল্প পরিমাণ, তাই আমি এগুলো বক্সেই রেখে দিলাম। আর এগুলো হচ্ছে আমি এখন ফ্রিজের ড্রয়ারে খুব সুন্দর মতো রেখে দিব। এগুলো এনে আমি সঙ্গে সঙ্গেই কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, তা না হলে সবজিগুলো আমার নষ্ট হয়ে যাবে। কারণ এগুলো কিন্তু রেখে দেওয়ার মতো সবজি না যে আজকে কাটাকাটি করলাম না কালকে করব। যেহেতু এমনিতেই সবজির অনেক দাম, সবজি কিনতে গেলে আগেই বললাম যে এখন তো সবজি কিনতে গেলে মাথায় হাত দিতে হয়, সবজি ধরেই রেখে আসি, কিনে আর নিয়ে আসতে পারি না। তো যতটুকু নিয়ে এসেছি ততটুকু যদি আবার নষ্ট করে ফেলি তাহলে চলবো কিভাবে।
খুব সুন্দর করে কিন্তু আমি ফ্রিজে সব কিছু রেখে দিলাম। এখন হচ্ছে আমার ডিপ ফ্রিজের ভিতরে যা যা ছিল সব কিছু কিন্তু আমি বের করে নিয়েছি। ডিপ ফ্রিজে যা ছিল সেগুলো হচ্ছে আমি আমার নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজটা হচ্ছে মঙ্গলবারে আলিফার পাপা পরিষ্কার করে দিয়েছে, এই জন্য ফ্রিজে কিন্তু অনেক জায়গা হয়েছে। আমার ডিপ ফ্রিজে যা আছে সেগুলো এখন আর ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, খুবই অল্প পরিমাণের মাছ মাংস আছে। তো আমি চিন্তা করলাম এগুলো হচ্ছে আমার নর্মাল ফ্রিজেই রেখে দিই, শুধু শুধু কেন ডিপ ফ্রিজটা চালু করে আমি কারেন্ট খরচ করব। মাসের প্রথমেই কিন্তু হিসাব করে একটা অ্যামাউন্ট আমি মিটারে রিচার্জ করে নিই, যাতে আমার পুরো মাসটা সেই টাকাতেই চলে যায়। তো মাসের শেষের দিকে এসে যদি মিটারের কার্ড শেষ হয়ে যায় তাহলে মিটারে কার্ড রিচার্জ করতে কিন্তু একটু সমস্যাই হয়ে যায়। তো সেই চিন্তা করেই হচ্ছে আমি ডিপ ফ্রিজটা বন্ধ করে দিলাম। যদি অনেক পরিমাণের মাছ মাংস থাকতো তাহলে এক কথা ছিল, যেহেতু খুবই অল্প পরিমাণের, তো দুটো ফ্রিজ চালিয়ে শুধু শুধু কারেন্ট অপচয় করার তো কোনো মানে হয় না। এরপরে অফ ক্যামেরাতে আমি কিছু মাছও কেটে নিয়েছি, আর মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিব। মাসের প্রথমেই আলিফার পাপা কিন্তু মাসের জন্য পুরো এক মাসের জন্য মাছ কিনে নিয়ে আসে। তো মাছ কিন্তু ও কেটেই নিয়ে আসে, আর কিছু মাছ হচ্ছে ও না কেটেই নিয়ে আসে, যেগুলো কাটা খুব সহজ, আমি কাটতে পারবো খুব সহজে, সেই রকমের যদি কোনো মাছ নিয়ে আসে তাহলে আর কেটে নিয়ে আসে না। যে মাছগুলো ও কেটে না নিয়ে আসে সেই মাছগুলো আমি আর মাসের প্রথমের দিকে কাটি না, ওভাবেই আমি রেখে দেই। মাছ যদি কেটে পরিষ্কার করে ফ্রিজে রাখি সেটা কিন্তু রান্না করা খুবই সুবিধা। আর যদি মাছ কাটা না থাকে সেই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করাটা কিন্তু অনেক কষ্টের কাজ। তো মাছ কাটা না থাকলে কিন্তু সেই কাটার ভয়ে অনেক সময় মাছ রান্না করি না, মানে খেতে ইচ্ছা করলেও ওই মাছটা রান্না করি না। তো আমি চেষ্টা করি মাসের প্রথম বিশটা দিন যে মাছগুলো কেটে নিয়ে আসে সেগুলো দিয়ে চালিয়ে নিতে, আর যে মাছগুলো কাটা না থাকে সেগুলো আমি হচ্ছে ওভাবেই ফ্রিজে রেখে দিই। আর মাসের শেষের যে দশটা দিন থাকে সেই দশ দিনে হচ্ছে সেই মাছগুলো আমি বের করে কেটে ধুয়ে পরিষ্কার করে মাসের শেষের দশটা দিন চালিয়ে দিই। তো ওই মাছগুলো যদি আমি মাসের প্রথমেই কেটে রেখে দেই তাহলে কিন্তু ওই প্রথমেই খাওয়া শেষ হয়ে যাবে। আসলে আমাদের কিন্তু চাহিদার শেষ নেই, আমরা যত চাই যত পাই ততই কিন্তু আরও চাই, চাওয়া পাওয়ার কিন্তু আমাদের শেষ নেই। তো সেই কারণেই বুদ্ধি করে আমি মাছগুলো আর কাটি না। আমি এমনভাবে সংসার চালাবো না যে আমি মাসের প্রথমে একদম মাছ মাংস সব কিছু খাবো আর মাসের শেষে এসে আমি ডাল আলু ভর্তা খাবো। আমি এমনভাবে সংসার চালাবো যাতে আমি মাসের প্রথমেও মাছ মাংস খেতে পারি, মাসের শেষেও মাছ মাংস খেতে পারি। তো যাই হোক, অনেক কথাই তো বললাম। এরপরে হচ্ছে দুপুরের খাবার খাবো, সেজন্য এখানে একটু চাপা শুটকি ভর্তা করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি পাতলা খিচুড়ি রান্না করছি, তো পাতলা খিচুড়ি দিয়ে খুব ইচ্ছা করছিল চাপা শুটকি ভর্তা খেতে। তো যেই চিন্তা সেই কাজ, আমি হচ্ছে সব কিছু খুব সুন্দরভাবে ভেজে এখন শুটকিটা ভর্তা করে নিচ্ছি। আর এখন কিন্তু প্রায় সাড়ে তিনটার মতো বাজে, আমি কিন্তু এখনও গোসল করিনি।
তো আজকে তো অনেক কাজ করেছি, দেখতেই পেলেন ক্যামেরাতে অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি। যাই হোক, অবশেষে আমি শাওয়ারটা করতে পেরেছি। এখন হচ্ছে চারটার মতো বাজে, আর এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা খাবো। খুব আয়েশ করে পাতলা খিচুড়িটা আমি চাপা শুটকি ভর্তা দিয়ে খেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় খাবারটা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তা বানাবো। সন্ধ্যার নাস্তায় আজকে নুডলস রান্না করব। তো সেই কারণে হচ্ছে নুডলস রান্না করতে যা যা লাগে সব কিছু এখন আমি কেটে নিব। প্রথমেই হচ্ছে পেঁয়াজটা কেটে নিব, তারপরে অন্যান্য যা কিছু লাগে সব কিছু কাটবো। সকালে কি নাস্তা বানাবো, সন্ধ্যায় কি নাস্তা বানাবো, সব সময় কিন্তু মাথার ভিতরে ঘোরপাক খায়। মেয়ে মানুষের মাথাটা কখনোই খালি থাকে না, সব সময় কোনো না কোনো চিন্তা মাথার ভিতরে থাকে। আর এই কারণেই কিন্তু মেয়ে মানুষের মাথা সব সময় গরম থাকে। অফ ক্যামেরাতেই আমি নুডলসটা রান্না করে নিয়েছি। আর এখানে নুডলস আর পাস্তা মিলিয়ে তারপরে রান্না করেছি। নুডলসের উপরে একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে সব জিনিসই আমার খেতে ভালো লাগে, কিন্তু আমার মেয়ে, মেয়ের বাবা তারা একদমই পছন্দ করে না। তো নুডলস তো খেলাম, এখন তো এক কাপ চা খেতে হবে। যদিও প্রচুর পরিমাণের গরম পড়েছে, তো তারপরেও সকাল বিকাল একটু চা খাওয়াই লাগে। অনেক সময় দেখা যায় যে বিকেলে খাই না, তবে বেশিরভাগ সময় খাওয়া হয়। তো এখানে হচ্ছে এক কাপ চা আমি করে নিয়েছি। চা খেয়ে মাথাটা একটু ঠান্ডা করব। সারাদিন তো অনেক কাজ করেছি, মাথাটা কিন্তু অনেক গরম হয়ে আছে। তো চাটা নিয়ে, চা নাকি কফি, এখানে এসে একটু ঢং করছি। তো ঢং করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।